আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইজ, আমি আপনাদের মাঝে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে এই ভিডিওটা এমন একটি ভিডিও, এই ভিডিওটা সবার জন্য, আমি মনে করি যে আমার, বিশেষ করে আমার দ্বীপ হাতিয়ার মানুষের জন্য এই ভিডিওটা খুবই গ্রহণযোগ্য একটি ভিডিও, সবার জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো হাতিয়ার মানুষের অনেক কষ্ট, হাতিয়ার মানুষের চলাফেরা যাতায়াতের যেই সব কষ্টগুলো, এগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আর এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, দেরি না করে মূল ভিডিও শুরু করি। ভিডিওটা শুরু করব প্রথমে মানুষের যাতায়াতের, যেই মানুষ যাওয়া আসার সময় যেই কষ্ট না করে, ওই কষ্ট এখন আপনাদের মাঝে তুলে ধরবো। কষ্টটা হচ্ছে মানুষ যাতায়াতের নদীপথ, যেহেতু এটা দ্বীপ হাতিয়া একটা নদীমাতৃক এলাকা, তো মানুষের কষ্ট তো অনেক বছর ধরে মানুষ কষ্ট করতেছে। বিভিন্ন জনগোষ্ঠী আছে, বিভিন্ন রকমের শাসক গোষ্ঠী এই দ্বীপ হাতিয়াকে শাসন করেছিল। বিভিন্ন রকমের শাসক গোষ্ঠীর কাছে এই হাতিয়ার মানুষ বিভিন্নভাবে জিম্মি ছিল। মানুষ কত না কষ্ট করেছিল, এক এক জনের পর এক একজনকে ক্ষমতায় বসিয়েছে, দেখছে একটু শান্তি মিলা যায় কিনা, কিন্তু কারো কপালে শান্তি জোটে না, শুধু অশান্তি আর অশান্তি। খাইতে লইতে চলাফেরা করতে সবসময় অশান্তি। দ্বীপ হাতিয়াতে সরকার প্রথমত দুইটা সিটাক দিয়েছিল মানুষের যাতায়াতের কষ্ট দূর করার জন্য। তো যাই হোক, দুটোটাই চালু ছিল। পরপরই একটা সিটাক কেন জানি কি হয়েছিল, একটা সিটাক নাই, আরেকটা সিটাক আছে। তো একটা সিটাক আপনারা লক্ষ্য করবেন, একটা সিটাক দৈনিক চারবার করে আটবার যাতায়াত করতে পারে দুই দিকে, এইদিকে চারবার যাইতে পারে, ওইদিকে চারবার যাইতে পারে, আটবার যাতায়াত করতে পারে। সিটাকে যাতায়াত করলে যাত্রীদের সুবিধা কি, হ্যাঁ ওটা আগে তুলে ধরি। সিটাকে যাতায়াত করলে সিটাকে বসার মতো প্লেস আছে, ফ্যান আছে, ঠান্ডা আছে, মানুষ চলাফেরা করতে পারে, উঠতে কোনো অসুবিধা হয় না, সোজা সোজা উঠতে পারে, মানুষ নদীতে পড়ে যায় না, সুন্দর করে উঠতে পারে। কিন্তু সিটাকটা বন্ধ করে দিয়েছে অনেকটা শাসক গোষ্ঠী, যার অতিরিক্ত প্রভাব আছে, যার প্রভাবের কারণে কেউ মাথা উপরের দিকেও তুলে কোনো কথা বলতে পারে না, তাকে অনেকটা ভয় পায়। তো আমি কাউকে ভয় পাই না, আমি সত্যকে সত্য বলবো, হ্যাঁ, সাদাকে সাদা বলবো, অবশ্যই কালোকে কালো বলবো। যাই হোক, সে তার ব্যক্তি স্বার্থের জন্য, তার বেনিফিটের জন্য সে সিটাকটা বন্ধ করে দিয়েছে অনেকদিন পর্যন্ত। এরপরে ঈদের সময় চালু দিয়েছিল, দৈনিক একবার ওইদিকে যায়, হাতিয়া যায়, আরেকবার নোয়াখালী আসে। মানুষের প্রচুর পরিমাণ কষ্ট হয়, সে তার ট্রলারগুলো সাইডে দিয়ে রাখছে।
যে সিটাক চারবার করে আটবার আপ ডাউন করতে পারে, ওই সিটাক যায় দুইবার, একবার যায় একবার আসে, তাহলে বাকি থাকে ছয়বার। ওই ছয়বার সে তার ট্রলার দেয়। ওই ট্রলারের ভোগান্তি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। ওই ট্রলারে উঠতে গেলে আপনার প্রথমত টিকিট তো লাগেই, ওটা সিটাকের ক্ষেত্র লাগে, এই ক্ষেত্র লাগে। তো তারপরে দেখা গেছে সিটাকে ট্রলার উঠতে গেলে টিকিট কাটতে গেলেও তার মাধ্যমে একটা জালিয়াতি। এরা আগে থেকে অনেকজন অনেকজন আছে না নেতাকর্মী, হ্যাঁ, এই ধরনের কিছু প্রভাবশালী লোকদেরকে আগে টিকিটগুলো দিয়ে দেয়, আগের জায়গা ফিল আপ হয়ে যায়। আর যারা লাইনে দাঁড়িয়ে আছে, রোদে বৃষ্টিতে ভিজে লাইনে দাঁড়িয়ে আছে, তাদের দিকে তারা এক নজরও দেখে না। তারা দেখে যে মামু খালু যারা আছে তাদেরকেই আগে ফাড়ি দিয়ে। তারপরে যেই সিঁড়ি দিয়ে ট্রলার উঠা হয়, ওই সিঁড়িটা আসলে অতটা গ্রহণযোগ্য না। ওই সিঁড়ি দিয়ে উঠতে গেলে মানুষ নদীতে পড়ে যায়, কত কষ্ট করে, অনেক মানুষ বৃদ্ধ, অনেক মানুষ অসুস্থ, এই ধরনের অনেক মানুষের অনেক কষ্ট হয়। তবুও মানুষ যাতায়াত করতে হয়, কিছুই করার নাই, এছাড়া তো আর কোনো বিকল্প কিছু নাই। এরপরে ট্রলার বসলে এখানে তো বসে আপনার কি বাদুড়ের মতো ঝুলে থাকতে হয়, বানরের মতো ঝুলে থাকতে হয়। এইভাবে কি একটা অশান্তি, চিবা কোনো মাথা নাড়াচাড়া করবো এমন কোনো স্বস্তি মিলে না। সেটা কিন্তু সিট আছে, সবাই সুন্দর করে সিটে সিটে বাসের মতো বসে থাকতে পারে, মোটামুটি রিল্যাক্স আছে। তো এখানে এটা বন্ধ করে দিয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য এইসব বোট চালু দিয়ে রাখছে, তাতে মানুষের অনেক কষ্ট। সিটাকে ভাড়া নেয় 150 টাকা, আর তার ট্রলার ভাড়া নেয় 255 টাকা, তাহলে এইখান দিয়ে 105 টাকা ডিস্টেন্স। তারপরে সিটাক চাইলে 40 মিনিটে এই সাইড থেকে ওই সাইডে যাইতে পারে, কিন্তু ট্রলার তা 1 ঘন্টা 20 মিনিটে নিয়ে ওখানে পৌঁছায়। আবার অন্য দিক দিয়ে টাকা বেশি, তারপরে অন্য দিক দিয়ে কষ্ট বেশি। সরকার চাইলে, আমি সরকারকে বলবো যে সরকার চাইলে অনেক কিছু করতে পারে। যেমন পদ্মা সেতুর ওখানে অনেকগুলা ফেরি আছে, ওই ফেরিগুলা এই দ্বীপ হাতিয়ার এখানেই কাজে লাগাইতে পারে। ওখানে পড়ে থাকে অনেক কোম্পানিগুলা লস হয়, ওই ফেরিগুলা ওখানে নষ্ট হয়ে যায়। তাছাড়া এখানে দিলে মানুষের উপকার হতো, প্লাস এগুলো নষ্ট হতো না, দেশের সম্পদ নষ্ট হতো না, যান চলাচল অনেকটা বাড়তো, দেশের উন্নত আর একটু অগ্রসর হতো। কিন্তু তা সরকার করছে না, জানি না এখানে কোন পন্থা অবলম্বন করছে সরকার। তবু আমার রিকোয়েস্ট থাকবে সরকারের প্রতি যে এখানে যাতে করে এক দুই তিনটা ফেরি দেওয়া হয়। তারপরে দেখা যাচ্ছে কি আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে হাতিয়ার ব্লক, না দ্বীপ হাতিয়ার চারিদিকে ব্লকের বিষয়টা। সম্ভবত 2018 নাকি 19 সালে ওবায়দুল কাদের সাহেব দ্বীপ হাতিয়াতে গিয়েছিল। যাওয়ার পরে দ্বীপ সরকারি কলেজ মাঠে একটা আনুষ্ঠানিকতার মাধ্যমে বলেছিল যে এই হাতিয়ার জন্য আমি 330 কোটি টাকা বরাদ্দ করলাম, যাতে জিও ব্যাগ এবং ব্লক এগুলো পালানো হয়, যাতে নদী ভাঙা রোধ হয়, নদী যাতে না ভাঙে। তো এটা আজকে মনে হয় যেন 5 বছর গত হয়ে গেছে, কিন্তু এর কোনো প্রভাবই আমরা হাতিয়াতে পাচ্ছি না, আর এটা কোনো ব্লকই পড়ে নাই। ইভেন এখানে আবার আমাদের যিনি দায়িত্বে আছেন, হাতিয়ার দায়িত্বে আছেন যিনি, হাতিয়াতে যত ধরনের বড় বড় ব্যবসায়িক আছে তাদের থেকে কিছু টাকা উঠিয়ে জিও ব্যাগ ফালাইছে, বস্তা ফালাইছে। তো বস্তা ফালাইলে তো থাকবে না, এখানে তো বস্তার পর পরেই তো ব্লক ফালাতে হবে। তো মানুষ থেকে কালেক্ট করে টাকা নিয়ে বস্তা ফালিয়েছে, কিন্তু সরকার যে পূর্ব ঘোষিত যে বাজেট, ওই বাজেটের কোনো অংশ এখানে দেখা যায় না। তাহলে ওই টাকা গেছে কোথায়? তাহলে ওই টাকা গেছে কোথায়? ওই টাকার কোনো তো হিসাবই নাই। তো একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওটা সবাই চারিদিকে ছড়িয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা গভর্নমেন্ট পর্যন্ত পৌঁছিয়ে যায়, যাতে এই হাতিয়ার মানুষের জন্য ক্ষুদ্র মাত্র একটু বিন্দু মাত্র যদি আমি উপকার করতে পারি, এটাই আমার প্রত্যাশা। সবাই আমার পাশে থাকবেন।